দক্ষিণ আফ্রিকা অনূর্ধ্ব 19 দলের বিপক্ষে দুর্দান্ত জয় দিয়ে শুরু করলো বাংলাদেশ অনূর্ধ্ব 19 দল। সুপ্রিয় দর্শক, 3 ম্যাচ ওয়ানডে সিরিজে প্রথম ওয়ানডেতে দক্ষিণ আফ্রিকাকে অনূর্ধ্ব 19 দলকে 130 রানের বড় ব্যবধানে হারিয়ে সিরিজ শুরু করলো জুনিয়র টাইগাররা। বাংলাদেশ প্রথমে ব্যাটিং করে 285 রান করে 6 উইকেটের বিনিময়ে। বাংলাদেশের পক্ষে জোয়াদ আবরা 70 রান করেন এবং রিজওয়ান হোসেন 66 রান করেন। দক্ষিণ আফ্রিকার পক্ষে ব্যাটসম্যান 47 রানে 4টি উইকেট লাভ করেন। 286 রানের লক্ষ্যে খেলতে নেমে দক্ষিণ আফ্রিকা 155 রানে অল আউট, রানে অল আউট হয়ে যায়। বাংলাদেশের পক্ষে দুর্দান্ত বোলিং করেন ইমন এবং স্বাধীন, 155 রানে অল আউট। সাউথ আফ্রিকার পক্ষে বুলবুল্লাহ 72 রান করেন এবং পাওয়াল চান্স 34 রান করেন। বাংলাদেশের পক্ষে 26 রানের বিনিময়ে ইমন 3টি উইকেট লাভ করেন এবং স্বাধীন 29 রানে 3টি উইকেট লাভ করেন। বাংলাদেশ 130 রানে জয়লাভ করে। বাংলাদেশের পক্ষে ম্যান অব the match নির্বাচিত হন জোয়াদ আবরা।